Hello guys, welcome to our channel Bongo All Rounder. আমরা চলে এসেছি আবার পার্ট টু তাজপুর নিয়ে। আজ হলো গিয়ে সেকেন্ড ডে, শুরু হচ্ছে হাসি ঠাট্টা করে আমাদের সেকেন্ড ডে। তো শুরুতেই রয়েছে ব্রেকফাস্ট, চলো ব্রেকফাস্ট দিয়ে শুরু করা যাক। এই চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্টে আছে লুচি, তরকারি আর একটা আন্ডু, তাই তো, মানে ডিম। এখানে কাকু কাকিমা বসে আছে, বাবা মাও খাচ্ছে, মায়ের কোলে অ্যাজ this পুপু সোনা। ও তো আমাদের কোলে খাবে না, ও ওখানে দিদুনের কোলেই বসবে। তো চলো আমরা খেয়ে ফেলি। চলো দেখি মিল্টনকে জিজ্ঞেস করে যে কেমন টেস্ট, কেমন খেতে?
খাইনি এখনো, খাচ্ছি, ভালোই হবে, ওনাদের রান্না তো
খুবই ভালো, ফার্স্ট ক্লাস।
ভালো।
তাহলে ব্রেকফাস্ট ডে শুরু হলো আজকে আমাদের দিন, দেখা যাক। চলো তাহলে আজকে ব্রেকফাস্টটা সেরে নিই, আবার দেখা হবে। হাই গাইস, এখন বাজে হচ্ছে বারোটা তেরো। আমায় কেউ হেল্প করছে না, আমি পুপুর জন্য বেলুন ফোলাচ্ছি, মানে ও যেতে চান করবে। তো আমরা তার মানে ফোর মান্থে বুঝতেই পারছো বাথরুম টাথরুমে তো চান করাতে পারবো না, চান করালে আইদার খাটে করাতে হবে, আইদার রুমের মাটিতে করাতে হবে। তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো এটা মম কিনে দিয়েছে, মানে আমার পুপুর দিদুন কিনে দিয়েছে এটা। তো আমরা এটাতেই ফুলিয়ে ওকে চান করাবো। রুমের অবস্থা দেখো না, যাচ্ছে তাই রুমের অবস্থা, ঠিক আছে। আমরা এটাও পুপুনের দিদুন পুপুনকে কিনে দিয়েছে। এটা হচ্ছে যেখানে খুব, এটা দারুণ কাজের জিনিস। এটা সাইজটা দেখো, এটা কিন্তু ইলেকট্রিক কেটলের মতো, বাট এটা সাইজটা না একটু ছড়ানো, যার ফলে এখানে খুব সুন্দর আমি দেখো বোতল ফোটাতে বসিয়েছি, ঠিক আছে। এতে বোতলও খুব সুন্দর ফোটানো যাচ্ছে এবং এতে আমরা গরম জল করে নিতে পারবো, পুপুর যে জল ফোটানোটা সেটা করে নিতে পারবো। পুপু যখন একটু বড় হবে তখন আমি এটা নিয়ে গিয়ে এই খিচুড়ি টিচুড়ি ভাত এগুলো সব, ডিম সেদ্ধ এগুলো সব করা যায়, ঠিক আছে।
চলো তাহলে আমি আমাদের রুমটাকে একটু গুছিয়ে নিই, তার সঙ্গে পুপুসোনার চানের জোগাড়টাও করে ফেলি। তারপর না হয় পুপুসোনাকে আর পুপুসোনার ড্যাড আর দিদুনকে ডাকা যাবে চান করানোর জন্য। চলো।
আমি সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, এখন মেয়ে নিয়ে এসে রিল্যাক্স রিল্যাক্স হচ্ছে করা।
হ্যাঁ।
সারাদিন শুধু মেয়েকে এই দেখো,
কাকে দেখাচ্ছিস?
এটা ব্লগ।
ধরে ধরে, ধরে। হ্যাঁ, হ্যাঁ ব্যাস।
টাকা টোবা টোবা।
চলো এবার স্নানটা সেরে ফেলা যাক।
এখন পুপুসোনা চান করছে। পুপুসোনার ড্যাড আমাকে বিশ্বাস করে না, আমি করাচ্ছিলাম,
নখটা লাগলো হাতে,
না না,
হবে না, ওই মেয়ের মাথায় জল ঢালবে।
ব্যাস হয়ে গেছে। যা না, তোয়ালে দে, তোয়ালে দে।
এই যে, হ্যাঁ
বাবাকে তো শিখতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আমরা কাগজ পেতে বসেছি,
হ্যাঁ আমরা কলকাতা বসেছি।
বসেছি।
সেকেন্ড ডে আবার আমরা লাঞ্চ করতে চলে এসেছি। এই যে আমরা আজকে পমফ্রেট নিতে মানে খাবো বলেছি, কালকে পমফ্রেটটা এত ভালো লেগেছিল ওই জন্যে।
আজকে রেসিপিটা আলাদা, সর্ষে পমফ্রেট।
হ্যাঁ আজকে সর্ষে পমফ্রেট ওনারা আমাদের জিজ্ঞেস করে নিয়েছেন যে কি খাবে, আমরা বলেছি সর্ষে পমফ্রেট আজকে খাইও তাহলে। তো স্যালাড দিয়েছে, ভাত দিয়েছে, ঘি আনতে গেছেন, ঘি দেবে। আর এই যে দাদা আবার ঘি নিয়ে এসেছে, এতখানি লাগবে।
রিকোয়েস্ট করেছি, অন রিকোয়েস্ট দিয়েছে, thank you.
এখানে আলু পটলের তরকারি আর ডাল,
ডাল আছে, আলু ভাজা, স্যালাড।
স্যালাড, খুব ভালো। চলো আমরা খাওয়াটা শুরু করি। বেলা আমরা বেরোচ্ছি। বিয়ের পর থেকে একটা জিনিসই দেখেছি, মিল্টন রেডি হতে সময় লাগায় thirty to forty five minutes. আর আজকে আমি মিল্টনকে বলেছি যে আমি আমার মেয়ের সঙ্গে দোলনা খেতে যাচ্ছি, ব্যাস পাঁচ মিনিটে রেডি হয়ে মেয়ে নিয়ে বাইরে এসে এই অবস্থা, দোলনা খাচ্ছে। আর এর পাশাপাশি আবার আমার বাবা দোলনা খাচ্ছে।
ইয়ং ম্যান, চলে আসো চলে আসো।
যা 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 যা,
না সব সমেত ভেঙে পড়বে।
না না।
না না।
আমাদের অটো আসবে আর আমরা যাব শঙ্করপুর ঘুরতে। আমরা উঠে পড়েছি অটোতে আর আমাদের শঙ্করপুর যাত্রা শুরু হয়ে গেছে। চলুন দেখি শঙ্করপুরটা কেমন লাগে।
দেখো আমার পুপ্পু সোনা, এখন আমরা শঙ্করপুরে চলে এসেছি।
টান হবে, গলায় লাগবে।
এখানে খুব হাওয়া, ওই জন্য আমার পুপুকে একটু ভালো করে জামা পরিয়ে দিয়েছি, তাই না সোনা?
আমার ভালোবাসার
বাবা জামা খায় না মাম্মা, বাবা জামা খায় না।
শঙ্করপুরের এই পরিবেশও আমাদের খুবই মনোরম লেগেছে। ফুরফুরে হাওয়া, সমুদ্রের আওয়াজ, খুবই ভালো লাগলো এই শঙ্করপুর। কিন্তু সত্যি বলতে কি, তাজপুর বেশি ভালো লাগলো। আসলে আমরা যারা খুব লোকবসতিপূর্ণ অঞ্চলে বাস করি তাদের জন্য একটু ফাঁকা নিরিবিলি জায়গায় ঘুরতে যাওয়ার মতো আনন্দই আলাদা। সেই জন্যে আমাদের শঙ্করপুরের চাইতে তাজপুরটা বেশি ভালো লাগলো। সময় এসে গেল আমাদের বাড়ি ফেরার। বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা আবার আমাদের তাজপুরে ফিরে যাচ্ছি। চলুন।
শঙ্করপুরও কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আপনারা চাইলে একটা শর্ট ট্রিপ মেরেই নিতে পারেন শঙ্করপুরের উদ্দেশ্যে, খুবই ভাল লাগবে এখানেও ঘুরতে। এখন হলো আমাদের হোটেলে ফেরার পালা। ওখানে গিয়ে দেখব কেমন লাগে রাতের রিসর্ট।
এই দেখো আমাদের হোটেলটা রাতে এরকম সাজানো থাকে, খুবই ভালো লাগে দেখতে। এখন অনেক রাত, এখন সাড়ে দশটা বাজে। আমার পুপুসোনা ঘরে ঘুমাচ্ছে, খুব কেঁদেছে বেচারা। আমিও বুঝতে পারিনি, কেউ বুঝতে পারিনি যে ওর খুব ঘুম পেয়েছিল। তো পুপুসোনা এখন ঘুনু করছে। আমি আর ওর বাবা এখন আছি, মম ড্যাডরা গেছে আগে খেয়ে নিতে, মারা ধরবে আর আমরা খেয়ে নিতে পারবো সেই জন্যে।
শুরু করছি আমাদের সেকেন্ডের রাতের খাবার। রাতে হলো রুটি আর খাসির মাংস। খাসির মাংস এক একজনের প্লেটে চার থেকে পাঁচ পিস করে বেশ বড় বড় সাইজের খাসির মাংস দিয়েছেন ওনারা। তার সঙ্গে পেঁয়াজ লঙ্কার ফরমাস তো আমার হাজব্যান্ডের লেগেই আছে। আমরা এই হোটেলটা বুক করেছি মাথাপিছু সিস্টেমে, মানে থাকা খাওয়া নিয়ে আঠেরোশো টাকা পার হেড হিসেবে।
এখন অনেক রাত, সাড়ে বারোটা। আমি এসে গেছি আপনাদেরকে গুড নাইট বলতে। এই যে আমাদের রুম, এই যেখানে আমার পুপুসোনা ঘুমাচ্ছে, আর পুপুসোনার বাবা গেছে পুপুসোনাকে একটু চাপড়ে দিতে, একটু নড়ছে তো ওই জন্যে। এখানে পুপুসোনার বাবা বসেছিল আর আমি এখানে বসে আছি। খুব সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে আর দারুণ হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। আর কি হয়ে গেল, দিন শেষ। এবার আজ বাদে কাল আবার ব্যাক টু প্যাভিলিয়ন, আবার সেই আগেকার কাজ, আগের ছন্দে পথ মানে ফেরা। ঠিক আছে, বাই বাই, গুড নাইট। আজকের ভ্লগ এই পর্যন্ত। সাবস্ক্রাইব, লাইক, ফলো করতে ভুলবেন না, ঠিক আছে? সাবস্ক্রাইব অবশ্য করলেই ফলো হয়ে যায়। আর পারলে একটু কমেন্ট করে দেবেন কেমন লাগছে আমার ভ্লগটা, ঠিক আছে? Bye bye.